ফটিকছড়ি উপজেলার খিরাম ইউনিয়নের যুবক জাবেদ হোসেন রনি দীর্ঘদিন ধরে অন্যের সাথে সোলার এবং সিসি ক্যামেরা নিয়ে কাজ করেছেন। পরে নিজে এককভাবে কাজ শুরু করেন। এরপর এই কাজে নিয়ে আসেন নিজের দুই ভাইকে। দীর্ঘদিন তারা বিভিন্ন এলাকায় কাজ করলেও ছিল না নিজস্ব কোনো দোকান বা প্রতিষ্ঠান। এবার কাজের পরিধি বাড়ানোর লক্ষ্যে প্রতিষ্ঠান করে নতুন যাত্রা শুরু করেছে তারা তিন ভাই। সাতাশ নভেম্বর সন্ধ্যায় খিরাম বাজারে জে আর মিডিয়া নামে প্রতিষ্ঠানটি কোরআন খতম ও দোয়া মাহফিল শেষে ফিতা কেটে উদ্বোধন করা হয়। এই সময় খিরাম বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির নেতৃবৃন্দ সহ বাজারের ব্যবসায়ীবৃন্দ, আলেম ওলামা ও গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী রনি জানান, দেশের যে কোনো এলাকায় সোলার এবং সিসি ক্যামেরার সার্ভিস দেবেন তারা। এখানে সুলভ মূল্যে সৌর বিদ্যুৎ, আইপিএস, ব্যাটারি, সিসি ক্যামেরা ও ক্যামেরা অ্যাক্সেসরিজ এবং ইলেকট্রনিক্স সামগ্রী পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়।
রনি জে আর মিডিয়া নামর একখান দোয়ান উদ্বোধন করছি। আর আর বিশেষ উপকার তাইব তাতে সিসি ক্যামেরা হইতি ওনার সৌর বিদ্যুৎ সোলার বেগিম ফা যাইব। এখন বর্তমান লাই বিদ্যুৎ খরচ হিসেবে সৌর বিদ্যুৎ বেশি দরকার, ইয়ে বিদ্যুৎ সাশ্রয় লাই। তো আমি মনে করি জিনিসটা বেশি উপকৃত হই মারা কিরমবাসী হল। আর বিশেষ করে সিসি ক্যামেরা তো আর কিরম বাজারত লাগানোর পর দিয়ে ওনারা দেখুন অবগত হইন সৌগ্য সুদ্ধারা হয়েছি। তো গতবার রনির দোয়ান চুরি হয়ে যায় সিসি ক্যামেরার দ্বারাই চুর্গ শনাক্ত করা গিয়ে এবং মোবাইল সহ উদ্ধার করা গিয়ে কিরম বাজারত। বাকি গত কিছুদিন আগে আর আর কিরম বাজার ব্যবসায়ী ইকবালতুন পয়সা করে খারি নির্গুদের সময় মধ্যে, তারপরেও আর কিরম বাজারের মধ্যে সিসি ক্যামেরা তখনের দ্বারাই গাড়ি নাইছি এবং সিসি ক্যামেরায় ইয়েনরে ধারণ করছি। পুলিশ সহ ইয়েনতুন সিসি ফুটেজ চাই এবং ইয়েনের দ্বারাই আর জানিতে পারি যে কি সিসি ক্যামেরা বহুত জরুরি বর্তমান লাই। তো এই ওনারা আইবেন, সুলভ মূল্যে পাইবেন। বাকি আগে দোকান কম আছিল, এখন বারত যে এনার আর আরো খুশি কম আছিল যে মানুষ গ্রাহক হল বারে যাই সামান কিনি। তো এখন আর আর গ্রামত আর আর পাশ হই ইয়ান আর লাই বহুত কিছু। তো আন্তরিকভাবে ইয়ান লাই বেগুন আইবেন, সামান কিনিবেন।
আজকে একটা খুশি লাগতেছে যে কিরাম বাজারে নতুন আপডেট একটার পর একটা প্রতিষ্ঠান আসতেছে। বাট আমাদের যে আমাদের এলাকায় আগে এটুকু ছিল না, এখন একের পর এক প্রতিষ্ঠান আসতেছে, আমাদেরকেও ভালো লাগতেছে। তাই আজকে যে আমার ছোট ভাই যে আজকে এই দোকানটা উদ্বোধন করছে, সিসি ক্যামেরা হতে নিয়ে সোলার হতে নিয়ে সোলার হাইব্রিড হতে নিয়ে সব প্রোডাক্ট এখানে আছে। আপনারা চাইলে এখান থেকে সবকিছু নিতে পারবেন খুব সুলভ মূল্যে। এখানে ওরা পাইকারি রেটে প্রোডাক্টটা বিক্রি করবে। আপনি সিসি ক্যামেরা নিতে চাইলে নিতে পারবেন, আপনি এখানে আবার ইনভার্টার চাইলে এখানে আবার সোলার ইনভার্টার, সোলার ইনভার্টার আপনি জানেন, আমরা আমরাও আমিও কিন্তু সোলারে কাজ করে থাকি, কিন্তু আমার ছোট ভাই একটা প্রতিষ্ঠান আন করছে, এখানে কিন্তু সোলার ইনভার্টার হতে নিয়ে সবকিছু প্রোডাক্ট এখানে আছে। আপনার এখানে সোলার প্যানেল হতে নিয়ে টোটাল টোটাল জিনিসগুলো এখানে কিন্তু উনি সুন্দর করে পরিপূর্ণ করে এখানে সাজাইছে। তো আমি গ্রাহককে বলবো আপনারা এদিকে এদিকে না গিয়ে এলাকামুখী হন, এলাকাকে ডেভেলপ করেন, যেন এলাকা থেকে আমরা আমাদের এক একজন আপনাদের হাত ধরে আমরা যেন উপরে উঠতে পারি।
এই যে আজকে এরকম একটা প্রতিষ্ঠান আমাদের কিরামে আমাদের ছোট ভাই রনি জেআর মিডিয়া নামে উদ্বোধন করাতে অন্তত আমার পক্ষ থেকে তাকে অভিনন্দন জানাচ্ছি। কিরাম বাজারে আমি সেকেন্ড সিসি ক্যামেরা লাগাইছিলাম। গতকালকের একটা ঘটনা, আমি বাইরে থেকে সিসি ক্যামেরাটা লাগানোর পরে আমার একটা ক্যামেরা ডিস্টার্ব করছিল। ওই সিসি ক্যামেরাটা আমি বাইরে থেকে মেকানিক এনে ঠিক করার কারণে আমার কিন্তু অনেক টাকা দিতে হয়েছে, অন্তত হাজার পনেরোশো টাকার মতো দিতে হয়েছে। গত কিছুদিন আগে আমার ক্যামেরাটা আবার যখন একটু ডিস্টার্ব করতেছে, আমি রনিকে ডেকে নিলাম। রনিকে ডেকে নিয়ে কালকে ওনাকে আমি পাঁচশোটা টাকা দিলাম। রনি না, উনি বলতেছে না ভাই এত টাকা লাগবে না, উনি মাত্র আমার কাছ থেকে দুশোটা টাকা নিল ক্যামেরাটা ঠিক করে। এখন কথা হচ্ছে যে টাকা কোনো বড় কথা নেই, যে আমার ছোট ভাই ও এখানে কাজ করতেছে, উনি এখানে থাকাতে অন্তত আমি তাড়াতাড়ি সার্ভিসটা পাইছি। আর এরপরে হচ্ছে যে মানে ওই যে আমি যে বাইরে থেকে একটা মেকানিক আসতে যে সময়টা লাগতো আমার ওই সময়টা লাগে নাই। আমি জেআর মিডিয়া এবং রনির জন্য শুভকামনা জানাচ্ছি। ধন্যবাদ।
এই বর্তমান একখান যুগ উপযোগী অনর কি প্রতিষ্ঠান, এই সব কিছু ডেভেলপার আর এলাকা ডেভেলপার প্রত্যেক আনাচে কানাচে হয় একখান ধারণা এই গ্রাম শহর এরকম একখান প্রতিষ্ঠান আর কিরকম মধ্যে গ্রামের মধ্যে থাকিব এর কল্পনার বাইরে। কি আর মানে এই সামান্য ক্যামেরা কিনতে, সামান্য সোলার একখান প্যানেল কিনতে দূর দূরান্ত শহর গ্রামত না তো শহর জমবিত। এখন ওনার দ্বার প্রান্তাই নিয়ে আর ছোট ভাই রনি আর মিডিয়ার মধ্যে ওনারা সম্পূর্ণ ওনার যে ওনার সোলার শুরু করি ইলেকট্রিক সামগ্রী যত কিছু আছে, কম্পিউটার অ্যাক্সেসরিজ যা কিছু আছে এবং সিসি ক্যামেরা তো শুরু করি সব কিছু পাইবেন। আর ছোট ভাই রনি এই কিরাম বাজারের মধ্যে একটা প্রতিষ্ঠান চালু করেছে, ওনারা বেগুন আইবেন, এই ওনারা দোয়ানার ভিজিট করবেন বেগুন। আশা করি অন্য অন্য বাজার তুন আর আর তুলনামূলক ভাবে আর আর কিরাম বাজারের মধ্যে যথেষ্ট ফেসিলিটি পাইবেন, আইবেন জিনিসটা প্রতিষ্ঠান ওনারা বেগুন ভিজিট করবেন। বেগুন সালাম, নমস্কার।
বাসা বাড়ির জন্য, তারপর হচ্ছে দোকান অফিসের জন্য। এখন সব জায়গাতে সিকিউরিটির প্রয়োজন হয়, সেই জন্য এখন সব জায়গায় এখন সিসি ক্যামেরার আওতায় আনতে হয়। সেই জন্য নিত্য নতুন মডেলের সিসি ক্যামেরা, তারপর হচ্ছে আপনার যে রাউটার, ওয়াইফাই, সোলার সামগ্রী সব কিছু নিয়ে এই নতুন যাত্রা, নতুন আঙ্গিকে যাত্রা করতেছে কিরাম বাজারে জেআর মিডিয়া। তো আমি আশা করব সবাই ওনার সাথে ব্যবসা করবেন, আসবেন, ওনার থেকে দেখে ওনার পণ্যগুলা নিবেন, ওর থেকে সার্ভিস নেবেন, সেট আপ করাবেন, এই আশা করি।
ইলেকট্রিক ইলেকট্রনিক্স, তারপর ওনার সোলারের মধ্যে ওনার hybrid, off grid, on grid, মানে ব্যাকিং সেল করে থাকি, হাজ করেও থাকি। আমি দীর্ঘ যাওয়ার মধ্যে ওনার আগত হাসবে করি আই আগে বলতে আজকে আজ এই তিন চার বছর ধরে বিভিন্ন জায়গা যায় জায়গা হাসবে করে যাচ্ছি। আমি করছি যে সিসি ক্যামেরা হাজ করছি, ওনার আমি সোলার হাসিবে করি, হাইব্রিডও হাসিবে করি, hybrid, on grid, off grid in হাজ করি। ইন I আজ প্রায় তিন চার বছর ধরে করি আর। তো এই ওনারা যদি চন যখন জায়গাত যদি আনলে কন্ট্রাক্ট করতেছেন, ওনারা স্কুলের মধ্যে আমার নাম্বার দিয়ে থাকবো, যোগাযোগ করিবেন। লাগন বড় হতো না, পরামর্শ নেবেন, পরামর্শ দিবেন না একশো বার দিন বুঝিবেন, লাগাবেন যে পরে আগে পরামর্শ নেবেন, হইলে হবো নহবো বালা হইলে হবো, অন্য যে পরামর্শ না না বুঝিবেন, আগে পরামর্শ নেবেন, হইলে করিবেন। আমি ওনার এই পরামর্শ করে ওনারাই সামান দিয়ে চালু করে দিয়ে সংক্রমণ যে গরম পড়ে আর কি। আর সিসি ক্যামেরার কাছে চাইলে অনেক ভালো কোয়ালিটির যে কোনো জায়গা সিসি ক্যামেরা যেরকম সোলার সিসি ক্যামেরা আছে, আর বিভিন্ন রকম সিসি ক্যামেরা আছে, জিল্লে শুনলে পাবেন। সাধারণ তার রেট তো বিভিন্ন ভাগ ভাগ আছে, সামান ভালো তো আছে, খারাপ তো আছে। সোলার মধ্যে এক কিলো আর এক কিলো হিসাব করে মেশিনত এক কিলো মেশিন, দেড় কিলো, দুই কিলো, আড়াই কিলো, পাঁচ কিলো, সাড়ে তিন কিলো, এরকম অর্থাৎ দশ কিলো বারো কিলো পর্যন্ত এরকম মেশিন থাকে কিলো হিসাব করে। আর তো এক কিলো হিসাব হাজার ওয়াট, হাজার ওয়াট। এই তো আলাদা আলাদা আছে, প্রাইস আছে। ওনারা যদি জানতে চান নাম্বার থাকবো, নাম্বার যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ হোক ইমো হোক যোগাযোগ করতে পারবেন।